আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ সুগন্ধি দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে সুগন্ধি দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে সুগন্ধি মহিলার জন্য আনন্দ এবং উত্তম পোশাকের আলামত, কেননা মহিলাদের সৌন্দর্য হল আনন্দের বিষয়। কোনো মানুষ যদি হাড় দেখে তবে তার প্রতিষ্ঠিত সম্পদ উদ্দেশ্য হবে, যেমন চতুষ্পদ জন্তু, গোলাম, গাভী, বকরি এবং গাছ ইত্যাদি বা এতৎসংশ্লিষ্ট কোনো বস্তু উদ্দেশ্য হবে। হাড়ের মগজ দেখলে তার ধনভাণ্ডার, গোলাম, চতুষ্পদ জন্তু, বাড়ি ইত্যাদি উদ্দেশ্য হবে। কখনো মগজ খনিজ সম্পদ বোঝাবে, কখনো ছেলে, সন্তান ও নাতি নাতনি উদ্দেশ্য হবে। হাড় কখনো দিনের মধ্যে সম্পদহীন ব্যক্তিকে বোঝাবে। স্বপ্নে লজ্জাস্থান দেখলে মানুষ যে সমস্ত বস্তু আলোচনা করে তা উদ্দেশ্য হবে। কখনো তার স্ত্রী অসুস্থ হয়ে যাবে অথবা অবাধ্য হওয়া উদ্দেশ্য হবে।